কবুতরের যে ডিম জমে না, ঠিক আছে, কবুতরের ডিম না জমার কারণে এটা এক ধরনের চকলেট টাইপের একটা মেডিসিন। কবুতরের ডিম জমা থেকে শুরু করে কবুতরের ডিমের খোসা এবং পরিপক্ক পুষ্টি সমৃদ্ধ বাচ্চা পেতে হলে আপনারা ভিটামিন এডি থ্রি ই ব্যবহার করতে পারেন, যেটা কবুতরের জন্য অনেকটুকু উপকার হয়ে থাকে, অনেকটুকু সহায়ক হয়ে থাকে প্রজননের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে, অনেক সময় দেখবেন ডিম থেকে বাচ্চা বেরই হতে পারে না, এটা হচ্ছে অপুষ্টিহীনতা ভোগার কারণে। আবার অনেক সময় খেয়াল করবেন ডিম ফুটে বাচ্চা বের হয়, কিন্তু বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে অথবা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এগুলা কিন্তু ভিটামিনের অনেক ঘাটতির কারণ এটা হয়ে থাকে। আবার বাচ্চা বড় হবে কিন্তু শুকনা হয়ে থাকবে, একটা পর্যায়ে সে মারা যায়। এগুলো কিন্তু একটা কবুতরের ভিটামিনের ঘাটতির কারণে তার ডিমের এই অবস্থা হয় এবং বাচ্চার এই অবস্থা হয়। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক ভাই বলেছিল যে কবুতর পালতে হলে একটা খরচের বিষয় রয়েছে, তার মধ্যে আমি সহমত। কিভাবে আমি বলি, কবুতরের ভিটামিন কোর্স করানো, কিমির কোর্স করানো, কবুতরের ক্যালসিয়াম কোর্স করানো, কবুতরের এ টু জেড অলওয়েজ মাসিক যে কোর্সগুলো থাকে সেগুলো করানো এত ইজি কস্ট নয়। এখানে আমার রয়েছে ধরতে পারেন পেইন কিলার, এটা রয়েছে হচ্ছে আপনার জয়েন্টে কোনো ব্যথা হলে সেই কিলার, এটা হচ্ছে আপনার এই অনেক গুরুত্বপূর্ণ কাঙ্কার উইথিন টু ডেজের মধ্যে গায়েব হয়ে যাবে, মানে কাঙ্কারের যে প্রবলেমটা, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে স্যালমোনেলা ভাইরাসের একটা ট্যাবলেট, খুব খারাপ অবস্থা হলে রানীক্ষেত যেটা দূর করে সেটার জন্য আমি দেখাচ্ছি শুধু। এটা হচ্ছে এই আপনার এই এটাও স্যালমোনেলা চার থেকে পাঁচটা ভাইরাস প্রতিকার করার জন্য। এটা হচ্ছে আপনার ফ্লাজিল, এই যে পেট খারাপ হলে। তারপরে যেটা হচ্ছে চোখের ড্রপ। তারপরে যে এটা হচ্ছে আপনার কবুতরের যে ডিম জমে না, ঠিক আছে, কবুতরের ডিম না জমার কারণে এটা এক ধরনের চকলেট টাইপের একটা মেডিসিন, যেই নর ডিম, নরের আর কি ডিম জমে না, বীজ হয় না, সেটা বীজ হবে উইথিন থ্রি ডেজ কোর্স করালে। তারপরে এই যে ক্রিমের কোর্সের প্যাকেট, এই যে ভিটামিনের প্রায় এক থেকে দেড় কেজির একটা ইয়ে আমি দেখাই, এই হয় সেই হয়, এটা কেন হবে না? এটার পিছনে শ্রম রয়েছে, এটার পিছনে খরচ রয়েছে অনেক। আপনি কিভাবে কন্ট্রোল করবেন? এই যে দেখেন ভিটামিন কোর্সের। এবার খুব ভালো করে এই ভিডিওতে ফোকাস করুন। দেখুন অলরেডি কিন্তু আমার লফটে সকল প্রকার কবুতর যেগুলো ব্রিডিংয়ে ছিল ডিম ফোটা শুরু হয়ে গিয়েছে এবং জোড়ায় জোড়ায় বেবি হচ্ছে। কবুতরের সঠিক পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের রুটিন, তারপরে ভিটামিন কোর্সের মেনটেন্স, এই ব্যাপারগুলো যদি কোনো একটা ব্রিডার ঠিক মতো পালন করে, আমার মনে হয় সে কখনো নিরাশ হবে না, অথবা রব্বুল আলামিন তাকে নিরাশ করবে না। প্রতিটা জিনিসের একটা নিয়ম রয়েছে। কবুতর পালবেন, কবুতর পালার জন্য যে সঠিক নিয়মাবলী সেগুলো পালন করতে হবে। কবুতরের ঘর পরিষ্কার থেকে শুরু করে প্রতিটা জিনিসের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। অনেকেই আমি খেয়াল করেছি, দেখেছি যে একটা কবুতর অসুস্থ হলো, তাকে মানে একদিন দেখে, দুই দিন দেখে, তিন দিন দেখে, যখন অনেক খারাপ অবস্থা হয় তখন মরিয়া হয়ে যায়, কি হলো, কিভাবে কি করি, কাকে নক করি, কীভাবে এটা ব্যবস্থা নেওয়া যায়। না, প্রথম দিনই আপনার তার লক্ষণ খেয়াল করতে হবে, কবুতরের উপর নজর রাখতে হবে। আর এটা হচ্ছে একটা ফিড, ভালো করে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে মূলত গরুকে খাওয়ায় লাহামের জন্য, মানে গোস্ত অনেক বেশি হওয়ার জন্য। এটা খুবই ভিটামিন সমৃদ্ধ একটা খাবার, কবুতরকে খাওয়ানো যায়। তবে আমি কি করি, মিক্সচার যে খাবার রয়েছে সেই মিক্সচার খাবারের সাথে এই ফিডগুলো মিক্স করে দিই, যেন পরিমাণে খাক, তবে অল্প খাক। আর সাময়িক ব্যস্ততার কারণে আমি লফটে ভিডিও করতে পারছি না, আপনাদেরকে ডেইলি ভ্লগ আপলোড করে দেখাতে পারছি না, অথবা বিভিন্ন জায়গায় যেতে পারছি না। অনেক উস্তাদ রয়েছে, অনেক কবুতর বাজ রয়েছে যারা অলরেডি ফোন করেছে দেখা করার জন্য, ভিডিও করার জন্য এবং বিভিন্ন কবুতর বিষয়ে কথা বলার জন্য। অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে গরুর লাহাম কেন খাওয়ান? এটাকে লাহামই বলে, মানে গোস্ত উৎপাদনের জন্য গোস্তের নামই নামকরণ করা হয়েছে লাহাম। তো এটা আমি খাওয়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে বাচ্চাগুলো যেন ফিট থাকে এবং ছোটোবেলা থেকে পুষ্টি সমৃদ্ধ শরীর গঠন করতে পারে। ভালো করে দেখেন, এই হচ্ছে লাহাম, এটাকে লাহামই বলে, গরুরকে খাওয়ানোর যে ফিট থাকে। তো আমার কবুতরগুলো একটু ভালো করে দেখেন, যতগুলো বেবি আছে এগুলো কিন্তু মানে স্বয়ংসম্পূর্ণ, একদম ফিট বডি, মোটা তাজা হয়ে থাকে আর পুষ্টিকর হয়ে থাকে। বড় হলে আস্তে আস্তে চিকন হয়ে যায়। তবে যে যতগুলো কবুতর দেখেছেন ভালো করে দেখেন বেবিগুলো, এগুলো কিন্তু ফিট বডি, একেবারে টাইট ফিটিং, একেবারে সুস্বাস্থ্যের অধিকারী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা খাওয়ানোর কথা বলেছিল আমাকে এইখানেরই এক উস্তাদ, সে বলেছে যে বাচ্চা অবস্থায় পাকিস্তানি কবুতরকে লাহাম খাওয়াতে পারো, তারপরে আস্তে আস্তে খাবারের রুটিন চেঞ্জ করে দিবা। আর যেগুলো ফ্লায়ার বানাবা সেগুলোর জন্য ফ্লাইং লফটের খাবারই সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে। আর কবুতরকে কিন্তু শাক সবজি ঘাস লতা পাতা এগুলো খেতে দিতে হয়। এটা কিন্তু অনেকটুকু ভিটামিন সমৃদ্ধ একটা খাবার, যেটা একেবারে ন্যাচারালি হয়ে থাকে এবং কবুতর খেয়ে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আবার কখনো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।